নমস্কার, আজকে আমরা আলোচনা করব ক্লাস দশম শ্রেণীর যে ভূগোল বিষয়ের যে দশ নম্বর ম্যাপ পয়েন্টিং থাকে, তো সেখান থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পাহাড় পর্বত শ্রেণী ও পর্বতশৃঙ্গ। আমরা সেগুলোকে নিয়ে আজকে ক্লাসে আলোচনা করব। ক্লাস দশম শ্রেণীর ভূগোল বিষয়ের পাহাড় পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ। তো আমরা দেখতে পাচ্ছেন আমি কিছু পর্বত পাহাড়ের নাম লিখেছি এখানে, সেইগুলো আমরা এক এক করে হচ্ছে ম্যাপ পয়েন্টিং করে দেখাবো ভারতবর্ষের ম্যাপে। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন, প্রথমে এক নম্বরে আছে আরাবল্লী পর্বত। তো আরাবল্লী পর্বত আমাদেরকে দেখাতে হবে যে কোন জায়গাটা আরাবল্লী পর্বত আছে। তো ঠিক এইখানটা হচ্ছে কি আছে না আমাদের আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত। দু নম্বর আছে হচ্ছে বিন্ধ্য পর্বত। তো বিন্ধ্য পর্বত আছে ঠিক বিন্ধ্য পর্বত। তিন নম্বর সাতপুরা, সাতপুরা ঠিক বিন্ধ্যর নিচে আছে সাতপুরা পর্বত, সাতপুরা। তারপর আমরা দেখতে পাবো চার নম্বরে আছে কারাকোরাম। কারাকোরাম ঠিক একদম ভারতবর্ষের ওপরটাই, ঠিক ঠিক এই জায়গাটা হচ্ছে কারাকোরাম আছে। তারপর আমরা দেখতে পাবো যে পাঁচ নম্বর আছে কেটু বা গডউইন অস্টিন, ঠিক এই জায়গাটা হচ্ছে আপনাদের হচ্ছে কেটু বা গডউইন অস্টিন আছে, ঠিক এই জায়গাটা হচ্ছে, এটা কারাকোরামটা ঠিক করে দিই, ঠিক এই জায়গাটা হচ্ছে কেটু বা গডউইন অস্টিন। তারপর আছে ছ নম্বর আছে পীর পঞ্জাল, ঠিক পীর পঞ্জাল হচ্ছে তার নিচেটায় পীর পঞ্জাল পাবো আমরা, পীর পঞ্জাল। সাত নম্বর আছে শিবালিক, আট নম্বর আছে পশ্চিমঘাট পর্বতমালা, ঠিক পশ্চিমঘাট পর্বতমালা আমরা এখানটা দেখতে পাবো ঠিক। এবং ন নম্বর আছে হচ্ছে পূর্বঘাট, ঠিক উল্টো দিকটা, উল্টো সাইডটা ঠিক পূর্বঘাট, এটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা। তাহলে আমি আবার বলে দিচ্ছি, প্রথমে আছে এক নম্বর আরাবল্লী পর্বত, আরাবল্লী ঠিক এখানটা। দু নম্বর আছে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য। তিন নম্বর সাতপুরা, চার নম্বর হচ্ছে কারাকোরাম, এটা হচ্ছে কারাকোরামটা লেখা হয়নি, তারপর আছে পাঁচ নম্বর কেটু বা গডউইন অস্টিন, ছ নম্বর হচ্ছে পীরপঞ্জাল, সাত নম্বর শিবালিক, আট নম্বর পশ্চিমঘাট পর্বতমালা এবং ন নম্বর হচ্ছে পূর্বঘাট পর্বতমালা। তো অবশ্যই আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, কারণ এগুলো থেকে প্রতি বছরই ম্যাপ পয়েন্টিং পাহাড় পর্বত থেকে একটা প্রতি বছরই দেয় ম্যাপ পয়েন্টিং। আমরা যদি বিগত সালের প্রশ্ন দেখেন তো সেখান থেকে পাবেন। তো আজকে আমরা আলোচনা করলাম পাহাড় পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ নিয়ে আমরা আলোচনা করলাম, এবং আরও যে সমস্ত টপিকগুলো আছে ম্যাপ পয়েন্টিং সেগুলো আমরা অন্য একটা ভিডিওতে আস্তে আস্তে আলোচনা করব। আজকে আমরা এই পর্যন্তই, নমস্কার।